উনি তো প্রথম ৩,০০০ টাকার কথা বললেন, ভুল করে ২৩,৫০০ হয়ে গেছে। মানে এই ভুলটাই আমরা দেখতেছি, কিভাবে ভুলটা করলেন। হ্যাঁ, একটা প্রোডাক্টটাকে মারে দেন, মারেন, এখানেই মারেন। হ্যাঁ, কত দাম হলো এটার? এই যে
না, এটা
২৩,৫০০ টাকা হয়ে গেছে। এই তো মারলেই হবে।
মারলে তো হবেই স্যার, কিন্তু কেনার পরে তো আমরা তো প্রাইসটা করি, সব ইচ্ছে মতো তো মারি না স্যার, কিছু কিছু কেনা আমাদের এরকম।
হ্যাঁ, কেনার পরে করেন। এই প্রোডাক্ট কিনা কত দিয়ে?
এটা প্রোডাক্টটার দাম আছে
থামেন, এই প্রোডাক্ট কিনা কত দিয়ে এটা?
কোনটা? এটা
হ্যাঁ, কিনা কত দিয়ে? ক্রয় মূল্য কত?
এটা স্যার আপনার ৪৮০ টাকা কেনা আছে।
আচ্ছা, ৪৮০ টাকা। আর এখানে স্টিকার মারলেন কত এটার?
না, এটা তো এইটার প্রাইস না, এটা তো ২৩,৫০০ টাকা, এটা তো বিক্রির প্রাইস।
মেরেছেন কত? হ্যাঁ, মেরেছেন কত? তাহলে 400, থামেন,
এটার প্রাইস তো এইটা স্যার, এটার প্রাইস তো এইটা, বোঝার জন্য।
আমরা বোঝার জন্য বলতেছি।
হ্যাঁ জি জি,
আপনি কিনেছেন ৪৮০ টাকা দিয়ে, আপনি স্টিকার মারলেন ২৩,৫০০ টাকা, তাহলে এই বিক্রি হবে এখন ২৩,৫০০ টাকা।
হ্যাঁ হ্যাঁ,
ভদ্রলোকেরা আসবেন ২৩,৫০০ টাকা গুনে অথবা কার্ড দিয়ে পেমেন্ট দিয়ে চলে গেলেন, উনি তো প্রতারিত হবেন সমানে। তাহলে আপনি যখন স্টিকারটা মারবেন তখন হিসাব করতে হবে স্টিকার মারার ইখতিয়ার আপনার আছে কিনা। আপনি যেখান থেকে কিনেছেন ওনার তো এমআরপি লিখে দেওয়ার কথা ছিল, আপনি তো এমআরপি লিখে দিতে পারবেন না।
আচ্ছা,
আপনি যখন তৈরি করবেন এই প্রোডাক্ট তখন আপনি এমআরপি মারতে পারবেন। আপনি যখন ইম্পোর্ট করবেন প্রোডাক্ট তখন আপনি এমআরপি লিখতে পারবেন। আপনি তো এই প্রাইস গান, এটার নাম কি?
গান মেশিন,
গান মেশিন। গান মানে বন্ধ, কিসের gun machine? Price gun machine, price gun machine.
জি প্রাইস গান মেশিন।
এটা তো আপনার কাছে থাকা উচিত কিনা বলেন?
না, উচিত না স্যার।
উচিত না। এটা আমরা জব্দ করলাম। ওখানে লেখেন price gun machine, gun machine লেখেন না, গান মানে তো বন্দুক, এটা বন্দুক না, এটা প্রাইস গান মেশিন, এটা জব্দ।